সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের কৌশল যেন প্রতিটি মুহূর্তেই বদলে যাচ্ছে। যুদ্ধের কালো মেঘ যেন কিছুতেই পিছু ছাড়ছে না ইরানের ওপর থেকে। আলোচনার টেবিলে যখন কর্মমর্দন চলছে, তখন কি গোপনে যুদ্ধের নকশা আঁকা শুরু হচ্ছে? প্রশ্নটি এখন বিশ্বজুড়ে। 2024 সালের জুনে ঠিক এভাবেই আলোচনার মধ্যেই ইরানের পারমাণবিক স্থাপনায় হানা দিয়েছিল যুক্তরাষ্ট্র। আবারও ওমানের মাস্কাটে শুরু হয়েছে ইরান যুক্তরাষ্ট্র বৈঠক। একদিকে মার্কিন রণতরী uss Abraham লিঙ্কনের অবস্থান, অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতার সর্বাত্মক যুদ্ধের হুঙ্কার। সব মিলিয়ে পারস্য উপসাগর এখন আগ্নেয়গিরির মুখে। তাই প্রশ্ন আসছে, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে ওয়াশিংটন কি আবারও কোনো সারপ্রাইজ অ্যাটাক করবে বা অতর্কিত হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে? এই হামলা হচ্ছে কি ইরানের ওপরে? ইসরায়েলের অব্যাহত চাপের মুখে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে? আর ইরানই বা কি করছে? এ বিষয়ে ইসরায়েল কি ধরনের ভূমিকা রাখছে? এসব খবরের বিশ্লেষণ নিয়েই সাজিয়েছি আজকের বিশেষ প্রতিবেদন। থেমে যায়নি যুদ্ধের দামামা, এখনো ঝুলছে নিষেধাজ্ঞার খড়গ। মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার আগুন। ঠিক সেই মুহূর্তে পর্দার আড়ালে আলোচনার টেবিলে ঝড়। বন্দুকের ভাষা নয়, কথা বলছে কূটনীতি। আর সেখান থেকেই উঠে আসছে এক চমকপ্রদ বার্তা। ওমানের রাজধানীতে অনুষ্ঠিত ইরান ও আমেরিকার মধ্যে পারমাণবিক আলোচনা ইতিবাচক হয়েছে, এমন তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই ধারা অব্যাহত থাকলে পারমাণবিক আলোচনা নিয়ে একটি কাঠামোতে পৌঁছানো সম্ভব হতে পারে বলে মনে করছেন বা আশার কথা শুনিয়েছেন তিনি। আমেরিকার চাপ, ইসরায়েলের হুমকি আর পশ্চিমা বিশ্বকে পাশ কাটিয়ে ওমানে কি এমন হলো যা তেহরানকে এনে দিল কূটনৈতিক স্বস্তি? তবে কি এবার খেলাটা নিজের হাতে নিয়ে নিল যোদ্ধা খামেনি? এ প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এখন আন্তর্জাতিক মহলে, বিশেষ করে বোদ্ধাদের কাছে। চরম উত্তেজনার মধ্যে স্থানীয় সময় শুক্রবার ওমানের রাজধানী মাস্কাটে পরোক্ষ আলোচনায় বসেছে ইরান ও আমেরিকা। মধ্যস্থতাকারী হিসেবে পাশে ছিল ওমান সরকার। বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, ইতিবাচক হয়েছে পারমাণবিক আলোচনা। তার ভাষায়, এই ধারা অব্যাহত থাকলে ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব হবে।
কূটনীতির ভাষায় এটাকে ছোট কথা মনে হলেও বাস্তবে কিন্তু বড় সিগন্যাল। এই আলোচনা এখানে শেষ নয়, বরং এটি চলমান থাকবে। পররাষ্ট্রমন্ত্রীর ভাষ্য, একে অপরের কাছে পৌঁছে দেওয়া গেছে দুই পক্ষের দৃষ্টিভঙ্গি, যা এতদিন ছিল সবচেয়ে বড় ঘাটতি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, এই বৈঠকে ইরানের উদ্বেগ, জাতীয় স্বার্থ এবং ইরানি জনগণের অধিকার স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। অন্যদিকে হোয়াইট হাউসের বক্তব্য কিছুটা সতর্ক। তারা বলছে, ইরান বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম পছন্দ কূটনীতি, তবে সেই সঙ্গে সামরিক বিকল্প টেবিলে রয়েছে, এই হুঁশিয়ারি দিতে ভোলেনি ওয়াশিংটন। সবকিছু মিলিয়ে প্রশ্ন একটাই, কে এগিয়ে রইল? বিশ্লেষকদের মতে শর্ত আদায়ের অর্থ আলোচনার টেবিলে আমেরিকাকে বসাতে পারাটাই ইরানের জন্য বড় কূটনৈতিক জয়। কোনো ছাড় না দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছে তেহরান। তাই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই দফায় আলোচনার ময়দানে শেষমেশ জয়টা পেল ইসলামী বিপ্লবের দেশ ইরানের দিকেই, অর্থাৎ খামেনি এই যুদ্ধে জিতে গেছেন। সাদা চোখে এমন মনে হলেও মুদ্রার যেমন উল্টো পিঠ রয়েছে, ঠিক তেমনিও কিন্তু এখন দেখা যাচ্ছে। তেমনি ইরান যুক্তরাষ্ট্র ইস্যুতে আলোচনার বাইরে ভিন্ন খেলাও খেলছে ওয়াশিংটন। ওমানে বসে যখন কূটনীতিকরা কর্মমর্দন করছেন, ঠিক তখনই আরব সাগরে গর্জন করছে মার্কিন রণতরী, যুদ্ধবিমান। এই বৈপরীত্যই জন্ম দিচ্ছে বড় এক সংশয়ের। যুক্তরাষ্ট্র কি ইরানকে আলোচনায় ব্যস্ত রেখে আসলে বড় কোনো হামলার নীল নকশা করছে? ওমানের মাস্কাটে মার্কিন ও ইরানি প্রতিনিধিত্বের ইতিবাচক আলোচনার খবর যখন বিশ্বজুড়ে স্বস্তি ছড়াচ্ছে, ঠিক তখনই তেহরানের কপালে চিন্তার ভাঁজ। একদিকে ট্রাম্প প্রশাসনের নমনীয় সুর, অন্যদিকে ইরানের তেল রপ্তানির ওপর নতুন নিষেধাজ্ঞা এবং পারস্য উপসাগরে নজিরবিহীন সামরিক সমাবেশ। ইরানি তেল রপ্তানি রোধে আরোপ করা এই নিষেধাজ্ঞায় ১৪টি জাহাজও রয়েছে, যার মধ্যে তুরস্ক, ভারত এবং সংযুক্ত আরব আমিরাত থেকে আসা জাহাজগুলো অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট বলেছেন, ইরান তেলের রাজস্ব ব্যবহার করে বিশ্বজুড়ে অস্থিতিশীল কর্মকাণ্ড চালানোর তহবিল সংগ্রহ করে এবং ইরানের অভ্যন্তরে দমন পীড়ন জোরদার করে। পিগট এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট donald trump ইরানি সরকারের অবৈধ তেল ও পেট্রোকেমিক্যাল রপ্তানি বন্ধে প্রতিশ্রুতিবদ্ধ, যে কারণে এই নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরানের উপরে।
ফেব্রুয়ারি ৫ ও ৬ তারিখে ওয়াশিংটন থেকে আসা একটি বার্তা তোলপাড় সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলে। মার্কিন নাগরিকত্বের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনে সড়ক পথে তুরস্ক বা আর্মেনিয়া হয়ে ইরান ছাড়ার পরামর্শ দেয়া হয়েছে। সাধারণত কোনো দেশে বড় কোনো ধরনের সামরিক হামলার ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্র এমন চূড়ান্ত সতর্কবার্তা জারি করে। মার্কিন নাগরিকদের সরিয়ে নেওয়ার অর্থ হল ওয়াশিংটন এখন আর কেবল হুমকির মধ্যে সীমাবদ্ধ নেই, তারা ফেলসেফ পজিশন নিচ্ছে, অর্থাৎ মার্কিন নাগরিকদেরকে তারা নিরাপদে এই ইরান থেকে সরিয়ে নিচ্ছে। ইতিহাস বলছে ডোনাল্ড ট্রাম্পের কূটনীতি সবসময় এক ধাঁধা। একদিকে তিনি বলছেন আলোচনা খুব ভালো হয়েছে, অন্যদিকে তার প্রশাসনই আবার ইরানের পরমাণু ব্যবস্থাপনা ও সরকারি অবকাঠামোতে অতর্কিত হামলার সব ধরনের বিকল্প ব্যবস্থা নিয়ে কাজ করছে, এমন সংবাদ শিরোনামে উঠে এসেছে। চুক্তি না হলে পরিণতি হবে ভয়াবহ। এই প্রচ্ছন্ন হুমকি আলোচনায় স্নায়ুচাপ বজায় রাখার কৌশল হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন যুক্তরাষ্ট্র এখানে টক অ্যান্ড স্ট্রাইক নীতি গ্রহণ করতে পারে, অর্থাৎ ইরানকে আলোচনার টেবিলে ব্যস্ত রাখা, যাতে তারা বড় কোনো সামরিক পদক্ষেপের প্রস্তুতি না নিতে পারে অথবা অভ্যন্তরীণভাবে নিজেদের গুছিয়ে নিতে না পারে। সে কারণে এই ব্যবস্থা গ্রহণ করেছে ট্রাম্প। বিশেষ করে ইরানের বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে ওয়াশিংটন কি কোনো সারপ্রাইজ অ্যাটাক বা বড় ধরনের সাইবার হামলার পরিকল্পনা করছে, এ প্রশ্ন এখন সবার মুখে মুখে। ইতিহাস যখন বারবার ফিরে আসে তখন তাকে আর কাকতালীয় বলার সুযোগ থাকে না। গেল বছর ২২ জুন বিশ্ব দেখেছিল ওমানের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে আলোচনার তোড়জোড়। ঠিক তখনই মার্কিন B-2 stealth বোমারু বিমান আর টমাহক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছিল ইরানের নাতাঞ্জ ও ফার্দোর মতো পরমাণু স্পর্শকাতর স্থাপনায়। অপারেশন মিডনাইট হ্যামার নামের সেই অভিযানে বিশ্ব অবাক হয়ে দেখেছিল আলোচনার টেবিলে ইরানকে ব্যস্ত রেখে কিভাবে অতর্কিতভাবে হামলা চালিয়েছিল ওয়াশিংটন, সেই দৃশ্য এখনো কেউ ভোলেনি।
বর্তমান পরিস্থিতি আরও জটিল। মার্কিন প্রেসিডেন্ট donald trump যখন ওমানের আলোচনাকে খুব ভালো বলছেন, ঠিক তখনই তেল আবিব থেকে আসছে অন্যরকম বার্তা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুরু থেকেই ট্রাম্পের ওপর চাপ প্রয়োগ করে আসছেন। তিনি বলছেন যাতে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে আঘাত হানে, অর্থাৎ ইরানে হামলা করে। তেহরানের শাসন ব্যবস্থার পরিবর্তন আনা খুবই দরকার নেতানিয়াহুর কাছে। ইসরায়েলি গোয়েন্দারা বারবার ওয়াশিংটনকে তথ্য দিচ্ছে যে ইরান আলোচনার সময়টুকু কেবল নিজেদেরকে পারমাণবিক সক্ষমতা পুনর্গঠনে ব্যবহার করছে, এছাড়া বেশি কিছু নয়। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, গেল বছরের জুনে সেই আক্রমণ ইরানের জন্য ছিল একটি বড় ধরনের শিক্ষা। তাই এবার তেহরান আলোচনার টেবিলে বসলেও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সাজানো হয়েছে S-300 ও S-400 ইউনিটগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি এবারও একই কৌশল নেবে, নাকি এবার ইসরায়েল নিজেই ফ্রন্ট লাইন থেকে আঘাত হানবে, যার পেছনে সমর্থন থাকবে ট্রাম্প প্রশাসনের? সে প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। ওমানের বৈঠক শেষে প্রতিনিধিরা যখন হাসি মুখে বের হচ্ছেন, তখন মধ্যপ্রাচ্যের আকাশে চক্কর দিচ্ছে মার্কিন F-35 যুদ্ধ বিমান, সাগরে ঘুরে বেড়াচ্ছে মার্কিন রণতরী uss Abraham Lincoln. অন্যদিকে ইরানও তার সামরিক শক্তি ঝালিয়ে নিচ্ছে, সাগর আর মাটির নিচে নতুন মিসাইল ঘাঁটি প্রকাশ্যে আনছে, যা বিশ্বকে অবাক করে দিয়েছে। তাই প্রশ্ন আসছে, আলোচনার টেবিলে ইরানকে ব্যস্ত রেখে বা গোপনে হামলার প্রস্তুতি, এই পুরনো সমর কৌশল কি আবারও দেখবে বিশ্ব, নাকি শান্ত হয়ে যাবে ইরান যুক্তরাষ্ট্র ইস্যুটি? আর সেই উত্তরটি হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হবে। সবার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর সেই খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।